মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
পাক কলেমা পড়তে পড়তে দেনারে পাল তুলে মাঝি, দেনারে পাল তুলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
ডুববে না তো
ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ পাঁচটা জিনিস আমাদের প্রতি ফরজ করেছেন, তার মধ্যে তিনটে জিনিস ফ্রি ফ্রি করতে পারবে, কলমা, নামাজ, রোজা। কিন্তু হজ, জাকাত এই দুনিয়াতে টাকা পয়সা লাগে, টাকা পয়সা হবে তবে তো এই দুনিয়াতে আমাদের প্রতি ফরজ হবে। কিন্তু জাকাত সবাই ইন্টারেস্ট থাকে কি না থাকে জানি না, কিন্তু প্রত্যেক মমিন মুসলমানের মনের আশা যদি আল্লাহ কিসমতে রাখে একদিন না একদিন হজে যাব নাকি? প্রত্যেক মমিন মুসলমান কেউ বলবে যে আমি হজে যাব না, আমার ইচ্ছে নেই, সোনার মদিনা দেখব, এই দুনিয়াতে কেউ এরকম বলবে না, মুসলমান ঘরে জন্ম নিয়ে। কিন্তু এই দুনিয়াতে টাকা পয়সা না থাকলেও মনে আশা থাকে, আর থাকলেও মনে আশা থাকে, আল্লাহ যদি আল্লাহ রসুলের রওজা মোবারক জিয়ারত করায়, কাবা শরীফ তোয়াফ করায়, তাহলে আমাদের মনের আশাটা পূরণ হবে। গরিব হোক আর বড় লোক হোক, এই দুনিয়াতে এক গরিব মানুষ তার মনের তামান্না, মনের আশা, মনের ফারিয়াদ, যদি আল্লাহ কিসমতে রাখে একদিন না হজে যাব। আর এই হাজিরা যখন যায় তার মন ব্যাকুল হয়ে যায়, ছটফট করে, আল্লাহ আমাকে কবে নিয়ে যাবে। হাজিরা এখন তো আমরা প্লেনে করে যাই, এর আগে ডিজিটাল যুগ, এখন এর আগে পানির জাহাজ, তার আগে উটের পিঠে করে যেত। তো এক মনের এক গরিব মানুষ তার মনের আশা, সারাদিন কাজ কাম করে, নামাজ রোজা করে, এবং মনের আশা আল্লাহ যদি একবার হজটা করিয়ে দেয় তো মনের আশাটা পূরণ হয়ে যাবে। শুধু খবরের কাগজে, ক্যালেন্ডারে, ছবিতে দেখি মদিনা শরীফ, আর কবে চামড়ার চোখে কবে আল্লাহ আমাকে দেখাবে। তো মনের বড় তামান্না। আর হাজিরা যখন যায় তার মন ছটফট করে। একদিন জাহাজ যখন ছাড়ছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে পড়তে হাজিরা রওনা দিচ্ছে, তার মনটা ব্যাকুল হয়ে গেল। আর সমুদ্রের ধারে তো সেই একটা মাঝি নৌকা নিয়ে ঘোরাঘুরি করে, ও মাঝি ভাই শোনো না, চলো এই জাহাজের পিছন করতে করতে চলো তুমি আর আমি চলে যাই। মাঝি বলে পাগল নাকি রে ভাই, ও জাহাজ বড় ঢেউ সহ্য করে নেই, আমার ছোট নৌকা একটু দূরে গেলেই ডুবে যাব, তুমি মরবে আমি মরবো, আমার তো বাচ্চা কাচ্চা আছে, তাদের কি হবে? বলে না মাঝি মরবো না, আল্লাহ পৌঁছে দেবে। এই দুনিয়াতে আমি কি বলতে বলতে যাব শোনো, তার মনের বড় তামান্না, মনের আশা, সে কি বলতে বলতে সোনার মদিনায় চলে যাবে। কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে দেনারে পাল তুলে মাঝি, দেনারে পাল তুলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
পাক কলেমা পড়তে পড়তে দেনারে পাল তুলে মাঝি, দেনারে পাল তুলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
ডুববে না তো
ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
দেখবো যখন
দেখবো যখন রওজা নবীর, দেখবো যখন রওজা নবীর, আসবে চোখে জল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না আমার, মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না আমার, মনে সবর হয় না।
মঈদুল ইসলাম
মঈদুল ইসলাম করলে সবর, মঈদুল ইসলাম করলে সবর, তবেই পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ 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 আল্লাহ।
শোনেন শোনেন এবার পরবর্তী শিল্পী আমাদের ইকবাল হোসেন।
আমরা সিঙ্গেল কণ্ঠে আমরা আপনাদের সম্মুখে এইবার, কেন আমরা প্রত্যেক অনুষ্ঠান যেরূপ আরম্ভ করে থাকি ডুয়েট কণ্ঠে হামদে বারিতালা এবং তারপর পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আমরা সিঙ্গেল কণ্ঠে আমরা প্রত্যেক শিল্পী আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আপনারা যেমন বলবেন এবং যদি কোনো গজল শোনার ইচ্ছে থাকে আমার কমিটির ভাইদের বলবেন ইনশাল্লাহ, আমরা সেই গজলগুলো আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করব। এবং কিছু নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য নিয়ে এসেছি এবং কিছু ঘটনামূলক গজল আপনারা যেসব গজল শোনেননি সেইগুলো চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর। তখন আমাদের পরবর্তী শিল্পী ইকবাল হোসেন তার সিঙ্গেল কণ্ঠে।